মহেশপুরে মাটির নিচ থেকে পাওয়া গেল কয়েকশো বছরের পুরনো নৌকা। ঝিনাইদহ হেব্বি গ্রুপের পক্ষ থেকে বজ্রপাতের ঝুঁকি কমাতে তাল গাছের চারা রোপণ। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর উপজেলার বজ্রপুর গ্রামে মাটির নিচ থেকে একটি কয়েকশো বছরের পুরনো নৌকার সন্ধান মিলেছে। নৌকাটি দেখার জন্য এলাকায় উৎসুক জনতার ভিড় বাড়ছে। নৌকাটি মাটির চার ফুট নিচ থেকে খনন করে পাওয়া গেছে। বিশাল আকৃতির এই নৌকা নিয়ে প্রতিদিন কৌতূহল মানুষের ভিড় বাড়ছে মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের বজ্রপুর গ্রামে। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
গ্রামবাসী সূত্রে জানা গেছে, বজ্রাপুর গ্রামের নজের আলীর ছেলে মনসের আলী তিন দিন আগে বজ্রাপুর বাওড় থেকে ধান খেতে পানি দেওয়ার জন্য সেচ খাল খনন করেছিল। খাল খুঁড়তে খুঁড়তে তার কোদালের মাথায় নৌকার কিছু অংশ উঠে আসে। এ খবর প্রচার হয়ে পড়লে গ্রামের মানুষ সমষ্টিগতভাবে নৌকার সন্ধানে খনন করতে থাকে। তিন দিন ধরে খননের পর বুধবার পুরো নৌকার আকৃতি খুঁজে পায়। মাননীয় সাবেক ইউপি সদস্য পূর্ণিমা রানী জানান, নৌকার প্রতিশব্দ হচ্ছে বজ্রা। এই গ্রামের নামও বজ্রাপুর। হয়তো কোনো এক সময় এই গ্রামের মানুষের চলাচলের একমাত্র সম্বল ছিল নৌকা। সেই নাম অনুসারে গ্রামটির নামকরণ করা হয়েছে বজ্রাপুর। তিনি আরও জানান, খবর শুনে তিনিও বজ্রাপুর বাওড় এলাকার হালদারপাড়ায় গিয়ে বৃহৎ নৌকাটি দেখে এসেছেন। তিনি এটি সংরক্ষণের দাবি করেন। খনন কাজে যুক্ত বজ্রাপুর গ্রামের ইসমাইল মল্লিক জানান, নৌকাটির লম্বায় প্রায় একশত ফুট লম্বা ও চওড়া বিশ ফুট হবে। নৌকার বেশিরভাগ অংশ বাওড়ের মধ্যে ঢুকে আছে। নৌকাটি শালকাঠ দিয়ে তৈরি হবে হয়তো। বজ্রাপুর গ্রামের আমজাদ হোসেন জানান, গ্রামের কৃষক মনসের আলীর জমিতে পাওয়া নৌকাটি বহুকালের পুরনো। কাঠগুলো পচে নষ্ট হয়ে গেছে। লম্বা কাঠগুলো কিছুটা ভালো আছে। মাটির চার ফুট নিচে এই নৌকাটি পাওয়া গেছে। তিনি জানান, নৌকাটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছে। তবে এখনও প্রশাসনের লোকজন ঘটনাস্থলে আসেননি। তথ্য নিয়ে জানা গেছে, বজরা অধিক ওজন বহন করার উপযোগী বড় ধরনের নৌকার সাধারণ নাম। খ্রিস্টীয় ঊনবিংশ শতাব্দীতে ভারতবর্ষে ইউরোপীয় এবং স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা এই ধরনের নৌকা ব্যবহার করত নৌবিহারের জন্য। এই নৌকার দুই তৃতীয়াংশ জায়গা জুড়ে থাকত ঘুমানো বা বিশ্রামের কক্ষ।
ঘরবাড়ির মতো এসব কক্ষে থাকত জানালা। সাধারণভাবে যাত্রীর ধারণ ক্ষমতা থাকত দশ থেকে বারো জন। এর ভেতরে মাঝি থাকত চারজন, রান্না ও অন্যান্য কাজের জন্য চাকর থাকত দুজন। গ্রামবাসী পূজা রানীর ভাষ্যমতে বজ্রাপুর গ্রাম একটি প্রাচীন জনপদ। এই গ্রামটি কপোতাক্ষ নদের সংযোগস্থল গড়ে ওঠে। গ্রামের বেশিরভাগ মানুষ জমিদার ও আধুনিক জীবনযাপনে অভ্যস্ত ছিল। ফলে এই নৌকাটি বজ্রাপুর গ্রামের নামকরণ ও গ্রামের মানুষের জীবনযাপনের সাক্ষ্য বহন করে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া পূজা রানী নৌকাটি সংরক্ষণের দাবি জানিয়ে গবেষণা কাজে লাগানো যায় কিনা সেই দাবি রাখেন। বিষয়টি নিয়ে মহেশপুর উপজেলা নির্বাহী অফিসার অনুপ দাস জানান, পুরনো নৌকা পাওয়ার বিষয়টি তিনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে জানাবেন, যাতে তারা ব্যবস্থা গ্রহণ করেন।
আজ একটি গাছ, আগামীকাল একটি বন, গাছ লাগান দূষণ কমান। এরই ধারাবাহিকতায় আজ শুক্রবার সকাল এগারো ঘটিকায় হেব্বি গ্রুপ ফাউন্ডেশনের পক্ষ থেকে ঝিনাইদহ শহরের পৌর ইকো পার্ক দেবদারু অ্যাভিনিউ নবগঙ্গা নদীর পাড়ে তালগাছের চারা রোপণ করা হয়েছে। সুলতান আল এনামের তথ্য ছবিটা থাকছে বিস্তারিত।
তীব্র তাপদাহের পর এখন দেশে প্রতিনিয়ত বৃষ্টির সময় বজ্রপাত, বাজ পড়ে মানুষ মারা যাচ্ছে। বজ্রপাতে দেশে আটত্রিশ দিনে চুয়াত্তর জনের মৃত্যু হয়েছে। এই তালগাছ বাজ প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উক্ত সময়ে উপস্থিত ছিলেন ঝিনাইদহ আঞ্চলিক ভাষা ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম টিটো, জাহান লিমন প্রধান নির্বাহী হেব্বি গ্রুপ ফাউন্ডেশন, আরেফিন অনু প্রতিষ্ঠাতা পরিচালক চারুগৃহ শিশু স্বর্গ স্কুল। ঝিনাইদহ রেললাইন চাই আন্দোলনের মুখপাত্র রেল আবদুল্লাহ নাহিদ হাসান রাজ, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হেব্বি গ্রুপ ফাউন্ডেশন। এছাড়া ভলেন্টিয়ার সদস্য অনিক অধিকারী, আকিমুল পলাশ, প্লাবন ও অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। জাহান লিমন বলেন, আপনারা ইতিমধ্যে জানেন হেব্বি গ্রুপ ফাউন্ডেশন পরিবার শুরু থেকে মানবিক কাজের পাশাপাশি দেশের সবুজ বনায়নের জন্য বৃক্ষরোপণ ও বিতরণ করে আসছে। জলবায়ু পরিবর্তনের ফলে দেশে বজ্রপাতের ঝুঁকি বেড়ে গেছে। বর্ষা মৌসুমে অনেক মানুষের প্রাণহানি ঘটে। এদিকে তালগাছ থাকলে সেই এলাকায় বজ্রপাতের ঝুঁকি কম থাকে। এ কারণে সংগঠনের পক্ষ থেকে তালগাছের চারা রোপণের উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে অন্যান্য এলাকায়ও তালগাছের চারা রোপণ করা হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায়। আমাদের official Facebook page B J T V news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করার সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।